আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার শশা গাছের বয়স হচ্ছে আজকে চব্বিশ দিন বয়স। দেখেন মালচিং দিয়ে শশা করছি, আজকে চব্বিশ দিন বয়স। আমার অলরেডি মনে হয় চলে আসছে শশা। তো আমি লাগাইছিলাম রমজান টার্গেট করে, আমার মনে হয় রমজান ধরতে পারবো ইনশাল্লাহ। দেখেন মালচিং সিস্টেম এবং অ্যাপার্টেনের মাচা দিয়ে ফেলেছি, যে দেখেন অ্যাপার্টেনের মাচা দিয়ে ফেলেছি। দেখেন
বন্ধ কর, দন কি না।
দেখেন অ্যাপার্টেনের মাচা দিয়ে ফেলেছি।
আমরা সাগির থেকে বয়া দিছে। এই গপ্পটা করে আছে আর আমি বিশ্বাস করে আছি।
দেখেন
সারাদিন বয়া থাকলে তো সারাদিন ইয়ে করতে পারলাই না। কে তুমি বের বাড়িতে নাই কে? বাড়িটা দিত না আপনি কোনটা মনে দিব না?
দেখেন অ্যাপার্টেনের মাচা
আমি গেলে আমার দিব থাকলেও এটা নিজে ব্যবহার করে আর কি না। হে বইলে খালি আমাদের হালাই হালাই করে গেলাম ওগা।
দেখেন আমি আমার মাছ চাষ দিয়ে ফেলেছি।
খুবই আমাদের খুব না ধরতো, খুবই ধরতে দেখি একটু
এবং আমার শসাটা করছি আমি মূলত স্মার্ট বয়। তো আমার মনে হয় সেটা ভালোই ফলন দেবে। প্রথমে আমি করছি,
দুইটা গাছ, দুইটা ব্যাট না, দুইটা ব্যাট কত সুন্দর।
দেখেন দেখেন আমি আবার বাইশ দিন বয়সে আবার করলা দিয়ে দিয়েছি। দেখছেন করলা, দেখেন তিন ফুট ছাড়াই ছাড়াই করলা, করলার বীজও আমি লাগিয়ে দিয়েছি আমার অ্যাপার্টের মাচাই। দেখেন দেখেন আমার অ্যাপার্টমেন্টের মাচা দেখছেন, আসলে অ্যাপার্টমেন্টের মাচা দিয়ে শশাই প্রথম আমি করছি। তো আমার মনে হচ্ছে অনেক ভালো হয়েছে, আমার সব দিকে সুবিধা হবে এগুলো কীটনাশক ব্যবহার করতে এবং কি আমার ফলগুলো তুলতে অনেক সুবিধা পাবো আমি। এবং যে মাচা দিছি এই মাচা অনেক হেভি হয়েছে এবং এই মাচা দিয়া তিনটা ফসল করা যাবে।
হ্যাঁ, ব্যাট করে লই যাবে।
আপনি চাইলে শসা, কলা, ঝিঙ্গা, বরবটি করতে পারবেন।
ওষুধ দোকান লাগবে।
আমি অলরেডি যে করলা দিয়ে দিছি, দেখেন এই যে করলা তিন ফুট দূরে দূরে করলা অলরেডি দিয়ে দিছি, এই যে দেখেন। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো হবে।
খালি লোক নিচা না এটা তো লাগছে।
আমার গাছ খুব সুন্দর, আমার গাছ কিন্তু খুব সুন্দর অলরেডি অলরেডি হয়ে গেছে।
হাতাড়ি তো রোগে ধরছে না লে তো ওষুধটা ভালো করে দিয়েছে।
আজকে চব্বিশ দিন বয়স।
আরে আড়াইটা প্রায় আড়াইটার সময় আইছি ওষুধ দিতেছি আমরা, কিন্তু আড়াইটা না, প্রায় পৌনে তিনটার দিকে আইছি।
দেখেন গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
হয় এরকমই পরে তিনটাই আড়াইটার দিকে আড়াইটা
দেখেন
এবার তো ওষুধ দিতেছে বুঝবেন আল্লাহ। কারণ তো খালি টিকটক করতে
ইনশাল্লাহ, দেখেন
আমার একটা বেড অ্যাকাউন্ট দেখাচ্ছে, একটা গাছে একটু জায়গার অ্যাকাউন্ট দেখাচ্ছে এই দুই গাছ
দেখেন আসলে খুব সুন্দর লাগে, বুঝছেন। এখন আমার এই জমিনে আসলে মানে কেমন জানি অন্যরকম লাগে, মানে খুব সুন্দর লাগতেছে। ফল আসুক বা না আসুক, কিন্তু আমি যে অ্যাপার্টমেন্টে মাছা দিছি এই মাছা অনেক সুন্দর কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে একবারে মনে হচ্ছে ঘরের মতো হয়ে গেছে প্রায়, ঠিক আছে। তো আমি কলার বীজ দিয়ে দিছি, আজ দুই দিন হচ্ছে, এই যে দেখেন, ইনশাল্লাহ দেখা যাবে কি হয়। তো শশা তো আপনারা দেখতেই আছেন, তা আমার মনে হয় খুবই ভালো হবে। দেখেন ইনশাল্লাহ, দেখেন দেখছেন,
হুজুরি গেলে তো কাম করছি
দেখেন গ্লাসের গ্রোথ কিন্তু খুব সুন্দর, দেখছেন।
হানি দিলে বেশি হানি দিলে যান কমায় নিল এইটার মতো
তো দেখেন, আপনারা যারা শসা করবেন আমার মনে হয় এভাবে করলেই ভালো হবে, স্মার্ট পদ্ধতিতে মালচিং দিয়ে অ্যাপার্টমেন্টের মাচা দিয়ে অনেক সুন্দর হবে। আপনারা করলে ঠিক এভাবেই করবেন। বিয়াস আপনারা দেখতে পারবেন অ্যাপার্টমেন্টের মাচা ছাড়া এবং কি মালচিং ছাড়া আমার এই ছোটো ভাই ওপর সাইডে করছে, ওটা কীরকম। তো ওটার বয়স হচ্ছে প্রায় চল্লিশ দিন, চল্লিশ দিন হবে না, আমার মনে হয় পঁয়তাল্লিশ দিন বয়স হবে ওটার। পঁয়তাল্লিশ দিন বয়সে ওটা কীরকম হয়েছে আর আমার ডি মালচিং দিয়ে চব্বিশ দিন বয়সে কতটুকু হয়েছে দেখতে পারবেন। এখানেই দেখতে পারবেন যে মালচিংয়ের উপকার কতটুকু। দেখেন আমি নিয়ে যাচ্ছি ওখানে, এই যে দেখেন, এটা হলো আমার ছোটো ভাইয়ের মালচিং ছাড়া সনাতন পদ্ধতিতে করছে। এই দেখেন, এটা বয়স প্রায় পঁয়তাল্লিশ দিন, আর আমারটা বয়স মাত্র চব্বিশ দিন। এই দেখেন, এটা হলো আমারটি আর এটা হলো আমার ছোটো ভাইয়েরটি। দেখছেন, এটা হচ্ছে আমার মালচিংয়ের, এটা আমার ছোটো ভাইয়ের পঁয়তাল্লিশ দিন। তো এটাও শশা চলে আসছে, দেখেন, দেখছেন এগুলো কিন্তু শশা চলে আসছে।
এই সব ফলে আট
এই যে দেখেন শশা, দেখছেন,
পালং শাক, লাল ডেঙ্গালাই দিলে তোমার লোক না সরাইলে
দেখেন অনেক ঘন করে লাগাইছে, অনেক ঘন।
দেখেন আমার ছোট ভাইয়ের কীটনাশক দিচ্ছে, ওষুধ।
দান করানোর আগে তো কৃষি করিয়ালছে।
এই যে আমার ছোট ভাই, এক বড় ভাই আছে এখানে, তারা এই যে কীটনাশক দিতেছে।
হ্যাঁ, কৃষক কৃষক কৃষক
দেখছেন সনাতন পদ্ধতিতে আমার ছোট ভাই করছে। এই যে এই লোক আমার ছোট ভাই, এই যে দেখেন সে কীটনাশক দিতেছে দেখেন।
আরে ধন্যবাদ। কৃষক
আর আমরাটা হচ্ছে এই যে
আমার তোমরাকে তো লইয়ে যাচ্ছে রে।
এই যে দেখেন ওইগুলো আবার শশা চলে আসছে
মেশিনে ভাড়া দেবেন কত?
দেখেন। তো বিহাস আজ এই পর্যন্তই,
আমার এই যে
ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
তুলে আনছে আরেকজনে।